হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? তো আজকে অলিম্পিকের মজাদার কুকিজ নিয়ে আসলাম। ওইটার ওজন হলো 160 গ্রাম, কম বেশি আছে। বিস্কিটটা বেশ, ডিজাইনটা অনেক সুন্দর করেছে, ডিজাইনটা তো ভালোই লাগছে, কোম্পানিটাও ভালো, অলিম্পিক। এখানে উৎপাদন তারিখ দেওয়া আছে। উৎপাদন আপনার যেখান থেকে যাই কেনেন না কেন উৎপাদন তারিখ এবং এক্সপায়ার ডেট বা উত্তীর্ণ তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন। উৎপাদন 3/9/23, মেয়াদ 2/3/24, 2 তারিখ 3 মাসের, মার্চের, আচ্ছা 24 সালের। আচ্ছা, মূল্য 50 টাকা, ব্যাচ নম্বর অলিম্পিকের। দেখা যাক এর ভেতরে কী আছে, টেস্টটা দেখতে হবে। মূলত এগুলো করি টেস্টের জন্য, টেস্ট কেমন লাগে আর আপনাদের দেখানোর জন্য। প্যাকেটটা তো ভালোই শক্ত, দেখা যাক। হাত দিয়ে হলো না, দাঁত দিয়ে ছিঁড়লাম। বাহ, সব একই একই কোয়ালিটির স্টাইল, মানে ভেতরে ফাঁকে যদি এই যে মাল, বিস্কিটের কোনো সাইজ তো ঠিকই নাই, বড় ছোট। দেখি খেয়ে দেখি। বাদাম দেওয়া, বাদাম, বাদাম। আমার অবশ্যই বাদাম বিস্কিটটা তেমন ভালো লাগে না, আপনাদের কেমন লাগে জানাবেন। তেমন ভালো লাগে না, স্বাদটা তেমন ভালো না, আমার তেমন ভালো লাগেনি।